গতকাল বাংলাদেশের মাটিতে ঘটে যাওয়া পাঁচ দশমিক সাত মাত্রার এক বিশাল ভূমিকম্প আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে, যার উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদীতে। এটা শুধু আমাদের ঘর বাড়ি ঘর বাড়িগুলোকে কাঁপিয়ে দেয় নাই, আমাদের বিল্ডিংগুলোকে কাঁপিয়ে দেয় নাই, আমাদের হৃদয়, আমাদের ইমান, আমাদের চিন্তাকেও কাঁপিয়ে দিয়েছে। বর্তমানে একাধিক সংস্থা বলছে, একাধিক গবেষণা কেন্দ্র থেকে উঠে এসেছে, বাংলাদেশে অল্প কিছুদিনের মধ্যে এর থেকে বড় মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মাত্রা সাত থেকে নয় দশমিক হতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করেন, আল্লাহ তাআলা হেফাজত করেন। যদি বাংলাদেশের মাটিতে সাত দশমিক মাত্রার ভূমিকম্প হয়ে থাকে, বাংলাদেশের রাজধানী ঢাকার ফিফটি পার্সেন্ট বিল্ডিংগুলো ধসে পড়বে, ফিফটি পার্সেন্ট বিল্ডিংগুলো হেলে পড়বে। আল্লাহ না কোনো সেখানে হাজার হাজার মানুষ হয়তো বা নিহত হবে, অসংখ্য মানুষ আহত হবে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ তাআলা বলেছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। পৃথিবীতে যা কিছু ঘটছে, যা কিছু ইতিপূর্বে ঘটেছে, ইন ফিউচার আগামীতে যা কিছু ঘটবে, সবকিছু তোমাদের হাতের উপার্জন, সবকিছু তোমাদের হাতের কামাই। আপনি একবার একটু চিন্তা করে দেখেন, বর্তমান বাংলাদেশে গুনাহের প্রবণতা, পাপ কাজের প্রবণতা কি পরিমাণে বেড়েছে। একজন মানুষ অপর একজন মানুষকে দিবালোকে সামান্য কিছু টাকার জন্য হত্যা করছে। একজন মানুষ অপর একজন মানুষকে, একজন মুসলমান অপর একজন মুসলমানকে কিভাবে হত্যা করছে দিবালোকে প্রকাশ্যে সামান্য কিছু টাকার জন্য। এটা কত বড় অপরাধ, কত বড় অন্যায়। নারীদের ফিতনা বর্তমান কি পরিমাণে বেড়েছে আপনি একটু চিন্তা করে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নারীদের ফিতনা যে জমিনের মধ্যে, যে এলাকার মধ্যে, যে দেশের মধ্যে নারীদের ফিতনা বেড়ে যায়, নারীদের অশ্লীলতা ছড়িয়ে পড়ে, সেই দেশে তাসবিহের দানার মতো এক একটি করে বিপদ আসতে থাকে। তাসবিহের দানা একটা ছিঁড়ে দিলে যেমন একের পর এক বিপদ, একের পর এক তাসবিহের দানাগুলো পড়ে যায়, ঠিক যেই জমিনের মধ্যে, যেই দেশের মধ্যে, যে এলাকার মধ্যে পাপ কাজের প্রবণতা বেড়ে যায়, নারীদের অশ্লীলতা, নির্লজ্জতা বেড়ে যায়, সেই সমাজের মধ্যে আল্লাহ তাআলা এরকম তাসবিহের দানার মতো বিপদ, মুসিবত দিয়ে থাকেন। ভূমিকম্প, ভূমিধস, ঘূর্ণিঝড়, একাধিক বিপদ দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করেন। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি মানুষকে জমিনের মধ্যে ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, তাদের ক্ষেত খামারের মধ্যে অকল্যাণ দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করব। আমি দেখব তারা আমার উপর কতটা আস্থাশীল। সুতরাং দুইটি আয়াত থেকে আমরা দুইটি বিষয় বুঝতে পারি। এক আয়াতে আল্লাহ বলেছেন, যখন মানুষের গুনাহের মাত্রা বেড়ে যায় তখন আমি জমিনে মুসিবত দিয়ে, ভূমিকম্প দিয়ে, ভূমিধস দিয়ে তাদেরকে পরীক্ষা করি। আবার আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, দারিদ্রতা দিয়ে। সুতরাং আমরা এখান থেকে এই বিষয়টি বুঝে নিই, আমাদের পাপের প্রবণতা অনেক বেশি বেড়ে গিয়েছে, আমাদের পাপ অনেক মাত্রায় বেড়ে গিয়েছে, যার কারণেই আজকে আমরা এরকম ঘন ঘন কিছুদিন পর পর এরকম ভূমিকম্প, ভূমিধসের সম্মুখীন হচ্ছি। আজকেও গাজীপুর বাইপাইল নামক স্থানে তিন দশমিক তিন মাত্রার ভূমিকম্প হয়েছে। গতকালকের এই ভূমিকম্পে সব থেকে হৃদয় বিদারক যে ঘটনাটি, একজন হাফেজ কোরআন যার বয়স মাত্র দশ বছর, এই ছেলেটি মারা গিয়েছে। এই ছেলেটি ভূমিকম্প চলাকালীন অবস্থায় মারা গিয়েছে, সকাল দশ সাড়ে দশটার দিকে মারা গিয়েছে। আফসোসের বিষয়, বিকেল নাগাদ তার বাবাও পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। এরকম অসংখ্য মানুষ নিহত হয়েছে, শত শত মানুষ আহত হয়েছে। এখান থেকে আমাদের একটি মেসেজ, একটি শিক্ষা, আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করছেন, যদি আমরা আমাদের পাপের প্রবণতাকে কমিয়ে না আনি, ইন ফিউচার হয়তো আমাদের জন্য আরো কঠিন অবস্থা, আরো কঠিন বিপদ অপেক্ষা করতেছে। তাই আসুন ফিরে আসি। এখন এই ভূমিকম্প যে হয়ে গেল, এর থেকে আমরা যেন নেক্সট টাইম আল্লাহ তাআলা আমাদেরকে এমন কোনো বিপদের সম্মুখীন না করেন। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় কি? এই ভূমিকম্প থেকে আল্লাহ তাআলার আযাব গজব থেকে বাঁচার জন্য আমাদের করণীয় কি? এক নম্বর হচ্ছে আমাদের বেশি বেশি তওবা এবং ইস্তেগফার করা, আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া। যদিও ভূমিকম্পের ব্যাপারে সহিহ হাদিসের মধ্যে কোনো দোয়া নির্দিষ্ট নেই, বাকি এরকম একাধিক দোয়া রয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো বিপদ মুসিবতের পূর্ব মুহূর্তে বিপদ মুসিবতের সময় পড়ে, আল্লাহ তাআলা তাদেরকে ওই কঠিন বিপদ থেকে হেফাজত করবেন। এর মধ্যে একটি হচ্ছে আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার ক্রোধ, তোমার আযাব থেকে মুক্তি দাও এবং আমাদেরকে আসন্ন বিপদ থেকে হেফাজত করো। আরেকটি দোয়া রয়েছে, হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে বিপদের মধ্যে পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটিও আমরা পড়তে পারি। এবং বেশি বেশি এই ভূমিকম্পকে কেন্দ্র করে আমরা একটু দান সদকা করব, কারণ রাসূল বলেছেন as-সাদাকাতু তারকুল বালা, সদগার দ্বারা, দান সদগার দ্বারা কঠিন বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এবং আমরা সর্বাবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা রাখবো এবং দোয়া করবো, আল্লাহ তুমি আমাদেরকে এই আসন্ন বিপদ থেকে আমাদের হেফাজত করো, তুমি আমাদেরকে কোনো পরীক্ষার মধ্যে ফেলে দিও না, কারণ আমাদের ইমান দুর্বল, আমরা পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার মতো ইমান আমাদের নেই। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন, আমাদের গুনাহের প্রবণতা কমিয়ে আমরা যেন আল্লাহ তাআলার দিকে বেশি অগ্রসর হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।